পাথরের উপর দাঁড়িয়ে ভিন্ন স্টাইলে ক্যামেরাবন্দি Bubly. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি, কখনো ব্যক্তিগত জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময়ে শবনম Bubly কে একটু বেশি আলোচনায় থাকতে দেখা যায় বিভিন্ন ফটোশুটের ফটো নিয়ে। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে নীল পোশাক পরে পাথরের উপর দাঁড়িয়ে ভিন্ন স্টাইলে ক্যামেরা বন্দী হয়েছেন। কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো একদম ভিন্ন স্টাইলের ক্যামেরার সামনে হাজির হতে দেখা গেছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া বা এদিকে জানা গেছে বর্তমানে শবনম ইয়াসিন Bubly আবারও নাকি গোপনে সিনেমার শুটিং করছেন, কেননা একের পর এক গুঞ্জন শোনা যায় সোশ্যাল মিডিয়ায়। শবনম ইয়াসিন Bubly যাই কিছু করুক না কেন সবসময় সিনেমা কাজ নিয়ে ব্যস্ত, পরিবারকে বেশি একটা সময় না দিলেও সিনেমা প্রযোজকদের ঠিকই সময় দিতে দেখা যায় তাকে, কেননা সিনেমাকে অনেকটাই ভালোবাসেন শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।